তিনটি জিনিস মানুষকে বিভ্রান্তি ফেলে দেয়: মন, মাথা ও ভাগ্য। মন কিছু চাই, মাথা সেটাকে পাবার জন্য রাস্তা খুঁজে, অবশেষে সেটাই হয় যেটা ভাগ্যে থাকে। যে অনেকগুলো মনের দিক থাকে ভালো হয়, তাদের কপালটা দেখবেন খারাপ হয়, কারণ তাদের সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। মানুষের দাম বেড়ে যায় কখন জানেন? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। ভরসাটা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হবে, আর অন্যের উপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হবে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁত নিজের জিহ্বাকে কামড় দিয়ে দেয়। যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতন কেউ থাকে না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়াদের খায়, কিন্তু জল যখন শুকিয়ে যায় পিঁপড়েরা মাছদের খায়। জীবন সকলকে সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করতে হয়। মানুষের কাছে প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনো কারো প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। বৃষ্টির পানি পরিষ্কার জায়গায় পড়লে পান করার জন্য তা সুপায় হয়, নর্দমায় পড়লে তা পান করা দূরের কথা, পা দেওয়ার উপযুক্ত হারিয়ে ফেলে। পদ্মর পাতার উপরে পড়লে তা মুক্তোর মতো উজ্জ্বল করে, আর ঝিনুকের উপরে পড়লে তা খোদ মুক্তায় পরিণত হয়। পানি কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয়, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো থাকতে পারবেন।